আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের কিন্তু যে গতকাল যে পরীক্ষা হয়ে গেছে আর সেটার কিন্তু আপনার ফলাফল প্রকাশ করে দিয়েছে অলরেডি। আপনারা সকলে জানেন টেলিফোন অপারেটর, তারপর অগ্নি নির্বাপক, মোটর চালক, ড্রাইভার, এই পদের কিন্তু লিখিত পরীক্ষা হয়েছে, এটার ফলাফল প্রকাশ করে দিয়েছে এবং মৌখিক পরীক্ষারও আপনার সময়সূচি প্রকাশ করেছে। তাই আজকে আমি জানিয়ে দেবো যে কতজন পাশ করেছেন, তাদের রোল নাম্বার এবং মৌখিক পরীক্ষা যেহেতু ডেট পড়েছে সেই মৌখিক পরীক্ষায় কী কী কাগজপত্র নিতে হবে এবং প্রয়োজনীয় কী কী ডকুমেন্ট নিতে হবে, তারিখটা কত তারিখ, সকল বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করি। ক্যাবের এত দ্বারা সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানা যাচ্ছে যে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের টেলিফোন অপারেটর ও ড্রাইভার পদে লিখিত পরীক্ষায় যে গতকাল হয়ে গেল শুক্রবার চারই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ আর সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে যে পরীক্ষা হয় তার ফলাফল কিন্তু প্রকাশ করে দিয়েছে। এখন কারা কারা পাশ করছেন সেই বিষয়ে যাওয়ার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রথমে রয়েছে টেলিফোন অপারেটর, এখানে পাশ করেছেন মাত্র বিশ জন। এখানে আপনার ষোলো হাজার ষোলো সিরিয়ালে আছে চারশো আট, পাঁচশো উনসত্তর, এগারোশো পঁয়ত্রিশ, এগারোশো বাষট্টি আর ছাব্বিশশো, তারপর রয়েছে সাতত্রিশশো নিরানব্বই, আটত্রিশশো তিন, তেতাল্লিশশো তিরিশ, পাঁচচল্লিশশো ছিয়াশি, ছেচল্লিশশো উনপঞ্চাশ, তারপর সাতচল্লিশশো আটাত্তর। এই যে পদগুলো রয়েছে আপনারা দেখতেছেন বিশ জন। এখন তারপর রয়েছে ড্রাইভার এবং মোটর পরিবহন চালক, এখানে কতজন রয়েছে সেটা জানিয়ে দিই। তার আগে বলে দিই, আপনারা যদি এই যে যেহেতু মৌখিক পরীক্ষার ডেট পড়েছে, যদি সাজেশন প্রয়োজন হয় মৌখিক পরীক্ষা, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে মৌখিক পরীক্ষার সাজেশনটা আপনারা নিতে পারবেন। এখন এখানে রোল নাম্বার রয়েছে আপনার ষোলো সিরিয়ালে দশ, তেতাল্লিশ, বাহান্ন, ছেষট্টি, আশি, উনআশি, দশ, চৌচল্লিশ, সতেরো, তিরিশ, তারপর আছে সাতান্ন, বাহান্ন, দুইশো নয়, দুইশো দশ। দেখতেছেন রোল নাম্বার। কারা পাশ করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা পাশ করছেন তাদের জন্য রইল শুভকামনা পরবর্তী ধাপের জন্য। মোট এখানে পাশ করেছেন দুইশো পাঁচ জন ড্রাইভার পদের। এই ড্রাইভার পদেরও মৌখিক পরীক্ষা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় তখন আপনারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন এইখানে এখন মৌখিক পরীক্ষা যদি সময়সূচি প্রকাশ করেছে আমি জানিয়ে দিই। লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষার জন্য মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। প্রথমে রয়েছে টেলিফোন অপারেটর পাঁচই অক্টোবর, মানে আজকে দুই হাজার চব্বিশ বিকাল চারটায় কিন্তু লিখিত পরীক্ষা লিখিত পরীক্ষা উন্নত যে প্রার্থী রয়েছে তারা মৌখিক পরীক্ষার জন্য রয়েছে বিশ জন। এখানে পরীক্ষা রয়েছে বাংলাদেশ বেসামরিক চলাচল কর্তৃপক্ষ সদর দপ্তর। এখানে কিন্তু আপনারা প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে আজকে চারটার মধ্যে আপনারা ওইখানে পৌঁছে যাবেন, চারটার মধ্যে, এই যে যেটা আপনার টেলিফোন অপারেটর পদের। তারপর রয়েছে আপনার অগ্নি নির্বাপক মোটর মোটর চালক, নির্বাহক মোটর চালক। এখানে পরীক্ষা হলো সাত, এখানে কিন্তু সাত তারিখ রয়েছে দশ সিরিয়ালের একানব্বই থেকে আপনার একশো এখানে বলছে যে সরি এখানে বলছে যে ব্যবহারিক পরীক্ষা সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ নয়টা তিরিশ, লিখিত পরীক্ষা উন্নীত যারা হয়েছেন, উন্নীত এই যে আপনার লাস্টে একানব্বই থেকে একশো মোট দুইজন। তারপর রয়েছে মৌখিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা সাত নয় দুই হাজার চব্বিশ বেলা দুইটা থেকে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর তারপর রয়েছে আপনার ড্রাইভার, ড্রাইভার পদের পরীক্ষা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোট একশো জন, সাত তারিখ হলে একশো জন, আবার আট তারিখও আছে, আট তারিখ হলে একশো পাঁচ জন, মোট দুইশো পাঁচ জন কিন্তু ভাগে ভাগে দিয়েছে আপনার সাত তারিখ আট তারিখ। এখানে একই স্থানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে কি কি কাগজপত্র লাগবে। ব্যবহারিক পরীক্ষার জন্য যারা পাশ দিয়েছে তাদের লাগবে এই জায়গায় দিয়ে দিছে কি কি লাগবে: প্রবেশপত্র, অনলাইনে আবেদনকৃত ডাউনলোড কপিপত্র, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, একাডেমিক সার্টিফিকেট, মার্কশিট, মূল নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, মুক্তিযোদ্ধা সনদপত্র মূল কপি, এতিম ও প্রতিবন্ধী সনদপত্র, আনসার ভিডিপি মূল সনদপত্র এবং উপজাতি কোটা যা যা আছে এগুলো কিন্তু সকল প্রকার কাগজপত্র কিন্তু লাগবে। এখানে আরো বলে দিচ্ছে লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় যারা পাশ করবেন মৌখিক পরীক্ষা উন্নত তারিখ উপস্থিত সময় জানিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন।